Guys দেখো রিতম ঘরে ডেকে নিয়ে এসেছে, আর ঘর একদম অগোছালো পড়ে আছে, সব কিছু গোছানো হচ্ছে। তো সেই যখন বাড়ি ছেড়ে চলেই যেতে হবে, তো বুঝতেই পারছো। দেখো তার মধ্যে মন খারাপ, বাড়ি ছেড়ে সবাই চলে যাবে, তাই ভালো মন্দ কিছুই রান্না করেনি, তো বাজারে যেতে পারিনি। তো একটু ডাল সিদ্ধ ভাত করেছিল, আর বাড়িতে ফ্রিজে কিছুটা মাছ ছিল, তারপরে বললাম যে একটু মাছ রান্না করতে। রান্না তো নয়, এই ভাজা করেছে যা হোক করে। আর এই দেখো মন খারাপ করে বসে আছে, কি করবে কিছু করার নেই, ভিডিও বানানো নেই যত অশান্তি।
আমি ভালো পাচ্ছি, আমার দিয়ে টাকা ভালো পাচ্ছি আমি।
আর এদিকে দেখো ছোট্ট পুচ্চুটা ভাত বাড়ছে। ওটা কার ভাত?
বাবার ভাত, এইটা আমার ভাত,
আচ্ছা বাবার ভাত, ওটা মার ভাত। আর তোমার?
তোমার আমার ভাত তো সেই, আমার মাত তো সেই, এইটা আমার মাত।
মাছ, ওর মাছ, ও ভাত না, ওর মাছ।
তোমার মাছ। ও, এদিকে তাকাও বাবা,
আয়ো বন্ধুরা দেখো, আমি ছোট্ট বাচ্চা, আমি ভালো পাচ্ছি।
ছোট্ট বাচ্চা ভাত বাড়ছো, ভালো ছেলে, গুড বয়। দেখো আর এখানে মাছের কি হচ্ছে একদম, বাবা। আর ঘর বাড়ির অবস্থা দেখো একদম যাচ্ছে তাই অবস্থা, যেখানে যা খুশি ঝুলছে। তিন চার দিন লাগাতার এত বৃষ্টি হয়েছে, জিনিসপত্র শুকায়নি, জামা কাপড় জিনিসপত্র গোছানো হয়নি। আর এই যে ভেকু গাড়িটা, আর এই দেখো একদম এই যে এইটা আমাদের সব দেখো, এটা আর মোটামুটি এই যে আমাদের বাইরের পজিশনটা ভালো, খারাপ বলবো না, কিন্তু কি করব, কপালে না সইলে কিছু করার নেই বন্ধুরা।
চাপা দিয়ে দাও, হাঁড়িতে চাপা দিয়ে দাও।
আগে ঠাকুর ঘরটা এখানে ছিল, তারপর ওটাকে ট্রান্সফার করে সেই সামনে নিয়ে চলে যাওয়া হয়েছে। হুম, এখন আমাদের ঠাকুর এখানেই থাকে, এখানেই থাকবে।
তুমি খাও, বাবার জন্য ভাত দিচ্ছি।
এখানে রাখো।
এইখান থেকে বাবা খাবে, ঠিক আছে।
বাবা দেখো, বাবা দেখো,
এই তোমার জন্য তো রাখবো।
ওখানে রাখো মাছটা।
কোনটাই
হ্যাঁ,
অত তো এইটা দাও, এটা দাও।
কটার সময় ভাত খাচ্ছ দেখাও।
আর বলো না গাইস, সবসময় ঝগড়াঝাটি অশান্তি ভালো লাগে বলো তো? কার ভালো লাগে, কোন মানুষটার ভালো লাগে বলো? দেখো এখন কটা বাজে, বিশ্বাসই হবে না। এই দেখো সারাদিন এই একবার এখন ভাত খেতে হবে, চারটে কুড়ি বাজে।
সারাদিনে এখন ভাত খাও।
আমি জানি তোমাদের বিশ্বাস হয়নি, কারণ ঘড়ির কাঁটা সবাই ঘুরিয়ে রাখতে পারে। তো চলো এই দেখো মোবাইল থেকে প্রুফ করে দিচ্ছি, দেখো চারটে ষোলো, পঁচিশ তারিখ। চলো খাওয়া দাওয়া চলবে, তার মাঝে ঝগড়া অশান্তি হবে, সবই হবে, মেকআপ করতে হবে। তোমরাই পাশে আছো বলে এটাই সম্ভব।
বাবা আওয়াজ করো না বাবা।
হুম।